হ্যালো গাইস, চলে আসলাম গ্রামের বাড়িতে আরও একটি ডুপ্লেক্স বাড়ির vedio নিয়ে আপনাদের মাঝে। আজকে বাড়ির ভিডিওটি হচ্ছে গুনারীতলা গ্রাম, মাদারগঞ্জ থানা, জামালপুর জেলা, সৌদি প্রবাসী মামুন ভাইয়ের বাসা। অনেক স্বপ্নর পরে কিন্তু একটি বাড়ি কমপ্লিট করে ফেললো। যাই হোক, বাড়িটি দেখে অনেকটাই কিন্তু আকর্ষণীয় লাগছে, অনেকটাই ভালো লাগছে বাড়িটি। আপনারা যারা এই বাড়ির ভিডিওটি দেখছেন, এই বাড়িটির কেমন লাগছে আপনাদের কাছে, আশা করি আপনাদের মতামতটি কমেন্ট বক্সে লিখে যাবেন। এখানে দেখেন খুবই আকর্ষণীয় চমৎকার কিছু দেশি বিদেশি কিছু ডিজাইনের tiles দিয়ে এই বাড়িটির কাজ সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। এখানে কি কি সাইজের tiles লাগানো হয়েছে, কি কি কোম্পানির tiles লাগানো হয়েছে, এই নিয়ে কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি আজকের ভিডিওটি কিন্তু অনেকটাই আকর্ষণীয় হতে চলেছে। কোথাও মিস না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। এই যে সিঁড়িতে যে টাইলসটি দেখতে পারতেছেন, এটি হচ্ছে বত্রিশ ইঞ্চি বাই এক ফিট বারো ইঞ্চি, বত্রিশ বাই বারো ইঞ্চি সাইজ। দুই সাইডে কিন্তু ব্ল্যাক কালার tiles দিয়ে বর্ডার দেওয়া হয়েছে, দুই পাশেই বর্ডার দেওয়া হয়েছে ব্ল্যাক কালার tiles দিয়ে। এখানে যেখানে সিঁড়িতে মাটির পার্কিং টাইলসটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে খাদেম কোম্পানির tiles পার্কিং। এখানে যে মেন ডোরটি দেখা যাচ্ছে, এটি কিন্তু অনেকটাই দামি গর্জিয়াস একটি ডোর। আর ডোরটির সামনে দেখেন ওয়ালটিতে tiles লাগানো হয়েছে চায়না। এটির সাইজ হচ্ছে বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি সাইজের। এটি দেখেন গোল্ডেন কালারের ভিতরে কয়েকটি colour, white colour, black colour. এই বাইরের সাইডে যে টাইলসটি বসানো হয়েছে অনেকটাই কিন্তু চমৎকার একটি tiles. এখানে একটি কালামা দেওয়া হয়েছে দুই সাইডে আল্লাহ মোহাম্মদ, তিন পিসের বারো চব্বিশ সাইজের। এই ডোরটির চতুর সাইডে দেখেন খুবই গর্জিয়াস একটি design করা হয়েছে। এই ডোরটি অনেকটাই কিন্তু হেভি মজবুত একটি ডোর। এটি হচ্ছে ফিঙ্গার লক। এখানে এসে কেউ যদি লক খোলার চেষ্টা করে তার ছবি কিন্তু এই লকে নিয়ে নেবে। আসলে এখানে যে কাজগুলো করা হয়েছে খুবই হেভি মজবুত, অনেক কিছু দামি কিছু প্রোডাক্ট দিয়ে কিন্তু মামুন ভাই এই বাড়ির কাজটি, স্বপ্নের বাড়ির কাজটি কমপ্লিট করে ফেললো। এখানে দেখেন এই পিরাই যে টাইলসটি দেওয়া হয়েছে, হ্যাঁ, রাস্টিক কালারের ভিতরে প্লেন একটি tiles, বারো চব্বিশ সাইজের China tiles. ওটির প্রাইস হচ্ছে পঞ্চাশ থেকে একশো ষাট টাকার ভিতরে পিরের টাইলসটি পেয়ে যাবেন। আর এই যে পার্কিং যে টাইলসটি খাদেম কোম্পানির, ওটি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে খাদেম tiles. এখানে ফ্লোরে যে টাইলসটি দেওয়া হয়েছে গেটের ফ্লোরে, এটি হচ্ছে বত্রিশ বাই বত্রিশ China tiles, off white কালারের ভিতরে হালকা ফাইবার। আসলে বাড়িতে কেউ থাকে না, এর জন্য কিন্তু বাড়িটি নোংরা হয়ে আছে। এখানে দেখেন এস এস এর কাজগুলো করা আছে, ব্যালকনির খুবই সুন্দর সাধারণ কিছু কাজ করা হয়েছে।
এখানে দেখেন এই রাউন্ড রাউন্ড কলমটিতে প্রিন্টের কাজটি করা হয়েছে খুবই সুন্দর করে। উপরে যে design টি করা হয়েছে সিমেন্ট বালি দিয়ে, design টাও কিন্তু অনেকটাই ভালো লাগছে। এখানে দেখেন পিরার সম্পূর্ণ এই বাড়িটির সম্পূর্ণ পিরাটিতেই কিন্তু tiles দেওয়া হয়েছে বারো চব্বিশ সাইজের, একশো পঞ্চাশ থেকে ধরে একশো ষাট টাকা প্রাইজের tiles দিয়ে কিন্তু মামুন ভাই পিরার টাইলসটি কমপ্লিট করছে। এখানে দেখেন গ্রামের বাড়ি, গ্রামের ভিতরে একটি বাড়ি করছে, ডুপ্লেক্স একটি বাড়ি। আসলে মামুন ভাইয়ের কি স্বপ্ন দেখেন, উনি কিন্তু গ্রামের ভিতরে একটি এত সুন্দর একটি বাড়ি করে ফেলছে। আসলে এই বাড়ির ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে আসলে আশা করি কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এরকম নিত্য নতুন বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমাদের টাইলসের বাড়ির পেজটি ফলো দিয়ে রাখবেন, কেননা আপনাদের বাসা বাড়িতে কাজ করার জন্য অনেকটাই কিন্তু কাজে আসবে।